রাত্রে গিয়ে জানলা দিয়ে বাবা মানে অ্যাসিড যে ছুড়ে দিয়েছে।
কারণে আমাকে মারার হুমকি দিত সবসময় যে অ্যাসিড ছুঁড়ে তোকে মেরে দিব।
স্ত্রী ও সন্তানের ওপর অ্যাসিড ছুড়ে মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি স্ত্রী ও সন্তান। বেলদা থানায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন স্ত্রী। অভিযোগ দায়েরের পর অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে বেলদা থানার পুলিশ। বেলদা থানার অন্তর্গত রামা গ্রামের ঘটনা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, চাটলা গ্রামের বাসিন্দা গৃহবধূ পাখি দাসের অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে স্বামী গোপাল দাসের সঙ্গে তার বনিবনা হচ্ছিল না। প্রায়শই বাপের বাড়ি থেকে টাকা পয়সা গয়নাগাটি আনার জন্য চাপ দিত তার স্বামী। আর সেই কারণে বাপের বাড়ি বেলদা থানার রামা এলাকায় ছেলেকে নিয়ে থাকতেন তিনি। অভিযোগ, রবিবার রাতে বাপের বাড়িতে ছেলেকে নিয়ে যখন তিনি বিছানায় শুয়েছিলেন, তখন জানালা দিয়ে অ্যাসিড ছুড়ে মারেন তার স্বামী গোপাল দাস। অ্যাসিডে জখম হয় পাখি দেবী এবং ও তার তেরো বছরের ছেলে। চিৎকার করলে সেখান থেকে ছুটে পালায় অভিযুক্ত। এরপর পরিবারের সদস্যরা গুরুতর জখম অবস্থায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পাখি দেবী বললেন, আমার ছেলেকে নিয়ে রবিবার রাতে বাপের বাড়িতে বিছানায় শুয়েছিলাম, আর তখনই আমার স্বামী জানালা দিয়ে আমাকে প্রাণে মারার জন্য অ্যাসিড ছুড়ে মারেন। আমারও আমার ছেলের শরীরের বেশ কিছু অংশ অ্যাসিডে পড়ে যায়। চিৎকার করলে দৌড়ে পালিয়ে যায় সে। বেলদা থানায় অভিযোগ দায়ের করেছি। ঘটনায় অভিযোগ দায়েরের পর তদন্তে নেমে অভিযুক্ত গোপাল দাসের খোঁজে তল্লাশি চালাচ্ছে বেলদা থানার পুলিশ।
রাত্রে গিয়ে জানলা দিয়ে বাবা মানে অ্যাসিড যে ছুড়ে দিয়েছে, দিয়ে মার উপরে পড়েছে, মার উপর থেকে আমার গায়ে ছিটকে।
মানে হঠাৎ কেন ছুঁড়লো কিছু জানিস?
আগে আগে মানে ঘরে ঝগড়া হয়েছিল, উম, মদ খেয়ে মানে মাতলামি, দুবার হাত ভেঙেছে, কোমর ভেঙে গেছে। দিয়ে মা মানে মামা বাড়িতে থাকতো, আমি মামা বাড়ি দেখিয়ে
কালকে কখন করেছে এটা?
এটা রাত বারোটার সময়।
কি নাম তোমার বাবার?
গোপাল দাস।
তোমার নাম কি?
পাপু দাস।
বাড়ি?
বাড়ি চাটলা, আমি থাকি রামাগঞ্জ।
মানে রাত্রি খাওয়ার পরে আমি আর আমার ছেলে করে ঘুমিয়েছিলাম। আমার স্বামী এসে জানলা দিয়ে অ্যাসিড ছুঁড়ে দিয়েছিল। আমি যখন উঠে দেখি ও পালাচ্ছে।
মানে কি কারণে শুনলো অ্যাসিডটা?
সেটা বলতে পারছি না, অনেকদিন আগে থেকে ঝগড়া অশান্তি হয়েছিল বাড়িতে। বাপের বাড়িতে দু বছর হলো আছি, বাড়ি যাইনি। বাড়ি যাওয়ার কথা বলতে আমি বলেছি আমি কোনোদিন বাড়ি যাবো না। সেই কারণে আমাকে মারার হুমকি দিত সবসময় যে অ্যাসিড ছুঁড়ে তোকে মেরে দিব, তোর রূপ যৌবন কতদিন দেখাবি সবার কাছে, এইসব বলতো আর কি, আমাকে মারবে বলে।
কি নাম আপনার স্বামীর? স্বামীর নাম কি?
গোপাল দাস।
বাড়ি কোথায়?
চাটলা।
কতদিন আগে বিয়ে করেছিলেন?
পনেরো বছর হয়ে গেল।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
পাখি দাস।
কি হয়েছে?
ও কয়েকদিন ধরে যাচ্ছে, দিয়ে উল্কি ভুলকি এখানে সেখানে মারছে, তো আমরা তো পাত্তা দিইনি। তো কালকেও গেছিলো রাত সাড়ে তিনটার সময়। সাড়ে তিনটার সময় আমাদের আইল একটা আছে, সেইটা দিয়ে চলে ঢালাই রাস্তায় উঠে গেল। তো আমি দেখলাম টোটো একটা দাঁড়িয়ে আছে, টোটোতে উঠলো, স্যাঁক করে বেরিয়ে এলো। আজকে গেছে ও সন্ধ্যাবেলা, আমার পড়শির বাড়িতে থেকেছে। হ্যাঁ, গিয়ে প্রথমে একটা ডাক মেরেছে আমার মেয়েকে। তো ওরা মা বেটা তো মোবাইল নিয়ে মশারির ভেতরে মোবাইল ঘাঁটছে। এবার একটা ডাক মেরেছে, যখনই না শুনেছে তখন ও দেখেছে যে মোবাইলটা চলছে মশারির ভেতরে, তখনই পরচালার তো পাড় আছে, পাড়ের এতটা ফাঁক থাকে, পরচালা থেকে এতটা ফাঁক থাকে, তো এই ফাঁক দিয়ে হাত গলিয়ে অ্যাসিডটা ঢেলে দিয়েছে সেটা বাপে। তো মশারি ফশারি খাট ফাট ব্যাগ পুড়ে ছারখার হয়ে গেছে। কিছুগুলো এনেছে পুরো, যেখানে নাইটি ফাইটিগুলো পুড়ে গেছে যেগুলো এনেছে।
আহত কে হয়েছে?
ওই আমার মেয়ে আর তা আমার নাতিটা।
কে অ্যাসিডটা ছুঁড়লো কে?
গোপাল দাস।
কে হয়েছে?
আমার জামাই হয়।
হঠাৎ করে কেন এই কাজ করলো?
এটা ঘটনা, অনেক ঘটনা আছে। মেয়েটা যেতে চায়নি, ও মারধর করে বলে মেয়েটা যেতে চায়নি।
আচ্ছা।
রাত দিন মাল খেয়ে থাকে, মারধর করে। মারধর মানে সে হসপিটালে তো কতবার এসেছি, কুড়ি বারখানে হসপিটালে নিয়ে এসেছি, স্টেটমেন্ট আছে।
আচ্ছা, আ- আজকে হঠাৎ কি এমন হলো যে?
আজকে তাতে কি মাথায় ঢুকেছে কি করে বুঝবো?
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ তো জানাবো।
কি নাম আপনার?
রতন দাস।
আপনার মেয়ের নাম কি?
পাখি দাস।
কতদিন আগে বিয়ে হয়েছিল মেয়ে?
হ্যাঁ, পনেরো ষোলো বছর, আর একটু বেশি হবে। ছেলেটা তো হয়ে গেল তেরো বছরের মনে হয় ওর ছেলেটা।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Birla তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।